সব মিলে যেন এক প্রকৃতির সৌন্দর্য অপূর্ব।
যখন মন খারাপ থাকে তখন গ্রামের এক শান্তির আশ্রয়। আমাদের গ্রামের পাশে রয়েছে মনোমুগ্ধকর জায়গা, যা চোখে পড়লেই মনের ভেতরে এক ধরনের শান্তি চলে আসে।
গ্রামের কুল ঘেঁষে ছুটে চলা ছোট একটি নদী, পাশে সবুজ শস্য শ্যামলা ধান ক্ষেত, সব মিলে যেন এক প্রকৃতির সৌন্দর্য অপরূপ।
প্রতিদিন বিকালবেলা আমি সেখানে হাঁটতে যাই। পাখির ডাক, বাতাসে মৃদু ছোঁয়া আর সূর্য ডোবার আগে সোনালি আলো, সব মিলিয়ে জায়গাটি হয়ে ওঠে একদম প্রকৃতি বান্ধব পরিবেশ। যখন মন খারাপ থাকে তখন এই জায়গায় কিছু সময় কাটালেই মনটা যেন একদম ভালো হয়ে যায়। এই গাছটির নাম হলো ইজল গাছ। চারদিক দিয়ে শুধু ধান, মধ্যে একটি ইজল গাছ, দেখতে অনেক সুন্দর লাগে।
গ্রাম বাংলার প্রকৃতি আমাদের অমূল্য রত্ন।
এখানকার সবুজ ধান ক্ষেত, খাল বিল যেন এক অনন্য চিত্র এনে দেয়। গ্রামের মানুষ পরিশ্রমী হলেও তাদের মুখে সবসময় থাকে তৃপ্তির হাসি। দুপুরের ঝিরিঝিরি হাওয়া, সন্ধ্যার দ্বীপের আলো, সব মিলে হয়ে ওঠে শান্তিময় জীবন। এবং এটা হচ্ছে পানি দেওয়ার একটি মাধ্যম। ক্ষেতের মধ্যে কৃষকেরা পানি দেয় এবং এবারে ফসলগুলো খুব ভালো হয়েছে। গ্রাম মানে একটা শান্তির স্থান, শান্তির পরিবেশ, সুন্দর পরিবেশ। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন।